লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়বে তো? ১০০০ টাকা থেকে ১৫০০, নাকি ২০০০ টাকা, নাকি উল্টো এক্কেবারে বন্ধ হয়ে যাবে? এই একটাই প্রশ্ন এখন পুরো বাংলার কোটি কোটি মানুষের মুখে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে ভোটের আগে টাকা বাড়বে, কিন্তু নবান্নের ভেতরে যা চলছে তা জানলেই আপনি স্তব্ধ হয়ে যাবেন। রাজ্যের কোষাগার প্রায় খালি, ঋণের সীমা ছুঁয়ে গেছে। আর এখন নবান্ন চেয়ে আছে মাত্র একটা জিনিসের দিকে, সেটা হচ্ছে ১ই ফেব্রুয়ারির কেন্দ্রীয় বাজেট। কেন্দ্রীয় বাজেট দেখে তবেই সিদ্ধান্ত, লক্ষ্মীর ভান্ডার বাড়বে নাকি থাকবে আগের মতোই। বৃহস্পতিবার কেন্দ্রের যে ইকোনমিক সার্ভে যে ভয়ঙ্কর সতর্কবার্তা দিয়েছে তা কি পশ্চিমবঙ্গের জন্যই? যারা লক্ষ্মীর ভান্ডার পান, যারা বৃদ্ধির আশায় আছেন, এই ভিডিও না দেখলে বিশাল ভুল হবে। ওকে, পুরো সত্য জানুন আজকের এই ভিডিওতে, শেষ পর্যন্ত দেখুন, নইলে আফসোস করবেন যে সত্যিটা জানতেই পারলাম না। আচ্ছা, প্রথমে জেনে নিই বর্তমান পরিস্থিতি। সাধারণত জেনারেল ক্যাটাগরির জন্য ১০০০ টাকা, তপশিলি যারা এসসি এসটি ১২০০ টাকা। কতজন পান সেটা পান 2.21 কোটি মহিলা পান। ওকে, মানে পশ্চিমবঙ্গের প্রায় প্রতিটি গরিব পরিবারের মহিলা সদস্য। চিন্তা করুন, ঠিক আছে, এত মানুষকে প্রতি মাসে গড়ে ১০০০ থেকে ১২০০ টাকা দিতে হলে কত খরচ, তাই না? বছরে প্রায় ২৭,০০০ কোটি টাকা। হ্যাঁ, ২৭,০০০ কোটি টাকা। এটা শুধু লক্ষ্মীর ভান্ডার, এর বাইরে আরও আছে বাংলার বাড়ি, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, আরও অনেক প্রকল্প। রাজ্যের বার্ষিক বাজেট প্রায় ৩ কোটি ৬৫ লক্ষ কোটি টাকা। এর মধ্যে শুধু লক্ষ্মীর ভান্ডারেই চলে যাচ্ছে প্রায় ৭.5%। আর এখন যদি এই টাকা বাড়ানো হয়, ১৫০০ বা ২০০০ করা হয়, তাহলে খরচ বছরে বেড়ে ৪০ থেকে ৫০ হাজার কোটি টাকা। রাজ্যের কোষাগারে কি এতটা সামর্থ্য আছে টাকা দেওয়ার? এবার বুঝি রাজনৈতিক পরিস্থিতি। ২০২৬ সালে পশ্চিমবঙ্গে বিধানসভার নির্বাচন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এবার নির্বাচনের মূল চাবিকাঠি মহিলা ভোটাররা। ২০২১ সালে লক্ষ্মীর ভান্ডার চালু করে মমতা ব্যানার্জি বিশাল মহিলা ভোট পেয়েছিলেন। এবার তাই মহিলা ভোটারদের খুশি রাখা আরও জরুরি। তৃণমূল কংগ্রেসের ভেতরে এবং নবান্নের করিডোরে একটাই আলোচনা, লক্ষ্মীর ভান্ডার বাড়াতেই হবে, নইলে ভোটে বিপদ। কেউ কেউ বলছেন ১৫০০ টাকা উচিত, কেউ বলছেন ২০০০ টাকা না করলে বিজেপি এবং কংগ্রেসের প্রতিশ্রুতি মোকাবেলা করা যাবে না। বিজেপি ইতিমধ্যেই বলেছে তারা ক্ষমতায় এলে মহিলাদের ২৫০০ টাকা দেবে, কংগ্রেস বলেছে ২০০০ টাকা দেবে। এমন পরিস্থিতিতে তৃণমূল যদি টাকা না বাড়ায় তাহলে মহিলা ভোটাররা হতাশ হবেন।
রাজনৈতিক চাপ যতই থাকুক, অর্থনৈতিক বাস্তবতা অস্বীকার করা যায় না। আর এই বাস্তবতাটাই এখন সবচেয়ে বড় বাধা। এবার আসুন দেখি রাজ্যের কোষাগারের আসল অবস্থা। অর্থ বিভাগের কর্তারা জানাচ্ছেন, পশ্চিমবঙ্গ ঋণের নির্ধারণ সীমার একেবারে কাছাকাছি পৌঁছে গেছে। ভারত সরকারের নিয়ম অনুযায়ী কোনো রাজ্য তার জিএসডিপি মানে হচ্ছে গ্রস স্টেট ডোমেস্টিক প্রোডাক্ট, রাজ্যের মোট যে দেশজ উৎপাদন সেটা হচ্ছে 3.5%-এর বেশি ঋণ নিতে পারবে না। ওকে, কতর বেশি? 3.5%-এর বেশি তারা ঋণ নিতে পারবে না। পশ্চিমবঙ্গ এখন 3.2 থেকে 3%-এর কাছাকাছি। ওকে, 3.2 থেকে 3.3 এর কাছাকাছি, মানে আর বেশি ঋণ নেওয়ার সুযোগ নেই, তাই না? তাহলে কি হবে এখন দেখুন, যে ইন্টারেস্ট রেট মানে হচ্ছে সুদের হার, ঋণদাতারা বেশি সুদ চাইবে কারণ ঝুঁকি বেশি। আর একটা হচ্ছে ক্রেডিট রেটিং, ঋণ মূল্যায়ন, আন্তর্জাতিক সংস্থাগুলো রাজ্যকে রিস্কি বলে চিহ্নিত করবেন। ওকে, কেন্দ্রের ফান্ড আটকাতে পারে, কেন্দ্র সরকার রাজ্যকে বিভিন্ন প্রকল্পের জন্য যে টাকা দেয় তা আটকে দিতে পারে। 4 নম্বর কি, যে ইনফ্রাস্ট্রাকচার পরিকাঠামো মানে রাস্তা, সেতু, হাসপাতাল, স্কুল নির্মাণের টাকা কমাতে হতে পারে। এখন চলছে আর্থিক বছরের শেষ, তাই না? মানে আর্থিক বছরের শেষ, জানুয়ারি থেকে মার্চ মাস, এটা হচ্ছে আর্থিক বছরের শেষ। এই 3 মাসের সবচেয়ে বেশি খরচ, সব সরকারি প্রকল্পের বকেয়া মানে হচ্ছে পেমেন্ট, চাকরিজীবীদের বোনাস, বাজেট শেষ করার চাপ। এই অবস্থায় নতুন খরচ বাড়ানো মানে নিশ্চয়ই বিপদ। ঠিক আছে, আরেকটা জটিলতা, এবছর রাজ্যের বাজেট পূর্ণাঙ্গ বাজেট নয়, এটা ভোট অন অ্যাকাউন্ট, মানে শুধু জানুয়ারি থেকে মার্চ এই 3 মাসের জন্য। পূর্ণাঙ্গ বাজেট মে মাসে নতুন সরকার গঠনের পর। তাই এখন বড় ঘোষণা করা কঠিন, কারণ পুরো বছরের হিসাব নেই। তাহলে টাকা আসবে কোথা থেকে? এখানেই আসছে কেন্দ্রীয় বাজেটের ভূমিকা। প্রশাসনিক সূত্র জানাচ্ছে, নবান্ন এখন একটাই আশায় বসে রয়েছে, ফেব্রুয়ারি কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যে বাজেট পেশ করবেন সেটা। কি আশা করছে নবান্ন? দেখুন, যদি কেন্দ্র পশ্চিমবঙ্গকে বেশি টাকা দেয় তাহলে রাজ্যের হাতে কিছুটা জায়গা থাকবে। GST, good and service tax, রাজ্য সরকার জিএসটি থেকে যে টাকা পাওয়ার কথা তা নিয়ে বিতর্ক আছে। যদি কেন্দ্র এই টাকা দেয় তাহলে রাজ্যের কিছুটা স্বস্তি।
কিছু রাজ্যকে কেন্দ্র বিশেষ সহায়তা দেয়, যদি পশ্চিমবঙ্গ পায় তাহলে উপকার। যদি কেন্দ্র নতুন কোনো মহিলাকেন্দ্রিক বা রুরাল ডেভেলপমেন্ট প্রকল্প ঘোষণা করে তাহলে রাজ্য সেখান থেকে টাকা পেতে পারে। নবান্নের চিন্তা, যদি কেন্দ্র থেকে ভালো টাকা আসে লক্ষ্মীর ভান্ডার বাড়ানো যাবে, যদি কেন্দ্র থেকে টাকা না দেয় বাড়ানো যাবে না, আগের মতোই চলবে। যদি কেন্দ্র একেবারে কম টাকা দেয় তাহলে অন্য খরচ কমাতে হবে। যদি কেন্দ্রীয় বাজেট খারাপ হয় তাহলে মমতা ব্যানার্জি বলতে পারেন, আমরা বাড়াতে চেয়েছিলাম কিন্তু কেন্দ্র টাকা দেয়নি, দোষ কেন্দ্রের। এটা একটা পলিটিক্যাল স্ট্র্যাটেজি। ওকে, এবার আসুন দেখি বৃহস্পতিবার কেন্দ্র কি বলছে। প্রতি বছর বাজেটের আগের দিন কেন্দ্র সরকার একটা ইকোনমিক সার্ভে প্রকাশ করে। এতে থাকে দেশের অর্থনীতির অবস্থা, সমস্যা, সমাধান। এবছর কি বলা হয়েছে দেখুন, কেন্দ্রের চিফ ইকোনমিক অ্যাডভাইজার, মুখ্য আর্থিক উপদেষ্টা ভি অনন্ত জ্ঞানেশ্বরন একটা গুরুত্বপূর্ণ সতর্কবার্তা দিয়েছেন। তার কথা, ভারত সরকারের ঋণপত্র আন্তর্জাতিক সূচকের ইন্টারন্যাশনাল যে ইন্ডেক্সের সাথে জড়িত। বিদেশি বিনিয়োগকারীরা শুধু কেন্দ্রের নয়, রাজ্যের কোষাগারের অবস্থাও দেখেন। যদি কোনো রাজ্য ঋণে ডুবে যায় তাহলে সেই রাজ্য আন্তর্জাতিক স্তরে চিহ্নিত হবে। এটা পুরো ভারতের জন্যই খারাপ সংকেত। এই সতর্কবার্তা কি পশ্চিমবঙ্গের জন্য? যদিও নাম নেওয়া হয়নি, কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এটা পশ্চিমবঙ্গ, পাঞ্জাব এবং কিছু অন্য রাজ্যের জন্যই। যেসব রাজ্য ফ্রি মানে বিনামূল্যে বিতরণ প্রকল্পে অতিরিক্ত খরচ করছে। ওকে, এখানে একটা বিতর্ক আছে। সরকার পক্ষ বলে এগুলো মানে যে ফ্রিয়েবল নয়, ওয়েলফেয়ার স্কিম মানে গরিব মানুষের অধিকার। বিরোধীরা বলে এগুলো ভোটের জন্য টাকা বিলানো, দেশের অর্থনীতি ধ্বংস করছে। কিন্তু কেন্দ্রের ইকোনমিক সার্ভে স্পষ্ট, যত ভালো নামেই হোক, তাই না, ফাইন্যান্সিয়াল ডিসিপ্লিন থাকতে হবে, তাই না, যে ডিসিপ্লিন সেটাকে তো মানতে হবে। এবার মূল প্রশ্নে আসি, আসলে কি হবে। দেখুন, তিনটা জিনিস, তিনটা সম্ভাবনা। একটা হচ্ছে কেন্দ্রীয় বাজেট ভালো হলে বাড়তে পারে। যদি 1ই ফেব্রুয়ারি কেন্দ্র পশ্চিমবঙ্গকে ভালো বরাদ্দ দেয় তাহলে লক্ষ্মীর ভান্ডার ১৫০০ টাকা হতে পারে। তবে সম্ভাব্য রাজ্য বাজেট ঘোষণা হবে, তখন শুধু ইঙ্গিত দেয়া হতে পারে। ২ নম্বর কি, কেন্দ্রীয় বাজেট মাঝারি হলে আগের মতোই থাকবে। যদি কেন্দ্র সাধারণত বরাদ্দ দেয় তাহলে লক্ষ্মীর ভান্ডার ১০০০ থেকে ১২০০ টাকা থাকবে, নতুন কোনো বৃদ্ধি নয়, তবে প্রকল্প চালু থাকবে। ৩ নম্বর, কেন্দ্রীয় বাজেট খারাপ হলে বিপদ। যদি কেন্দ্র কম টাকা দেয় তাহলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হওয়ার সম্ভাবনা কম, কিন্তু ডিলে হতে পারে। এই প্রকল্পে কাটছাঁট হবে, ইনফ্রাস্ট্রাকচার যে খাতে মানে এই সেটাও ভালো হবে না। বিশ্লেষকদের মতে লক্ষ্মীর ভান্ডার হয়তো এখনই বাড়বে না, তবে নির্বাচনী ইশারাতে বৃদ্ধির প্রতিশ্রুতি দেওয়া যেতে পারে। আমরা জিতলে বাড়াবো, এই লাইন প্রচার চলতে পারে। ওকে, তো বন্ধুরা, এই হলো লক্ষ্মীর ভান্ডার নিয়ে আসল সত্য। রাজনৈতিক ইচ্ছা আছে বাড়ানোর, কিন্তু কোষাগার একদম ফাঁকা। ওকে, এই বিষয়ে আপনার মতামত কি? লক্ষ্মীর ভান্ডার বাড়ানো উচিত নাকি আগে রাজ্যের আর্থিক অবস্থা সামলানো দরকার? কমেন্টে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন সবার সাথে, চ্যানেল সাবস্ক্রাইব করুন আরও গুরুত্বপূর্ণ আপডেটের জন্য। ধন্যবাদ।